একদিন দুধ বলল, আমি খুব একা, আমার কাছে একটু প্রেম চাই। ততক্ষণে লেবু এসে বলল, ঠিক আছে, আমি তোমাকে টক করে ভালোবাসবো। দুধকে ভালো করে ফুটাও যেন সে একটু উত্তেজিত হয়। লেবুর রস দিয়ে নাড়াও। দুধ আর লেবুর প্রেমে ঝলমল করতে করতে আলাদা হয়ে গেল ছানা। ছানাকে ধুয়ে নাও যেন সব টক স্বাদ চলে যায়। ছানাকে ভালোভাবে চেপে জল বের করো। দুধের প্রেমে একটু একটু ঘন হয়ে গেল। ছানাকে ভালো করে মাখো যেন নরম ও মসৃণ হয়। ছোট ছোট বল বানাও। এগুলো হলো রসমালাইয়ের ছোট্ট ছোট্ট প্রেমিক। চিনি, জল, এলাচ আর জাফরান দিয়ে ছানাকে ফোটাও। রসমালাই এর বলগুলো ডুবিয়ে রাখো। আহা, প্রেমে ভেসে যাচ্ছে। দশ থেকে বারো মিনিট হালকা আঁচে রাখো যেন ভালোবাসা আরও ঘন হয়। দুধ ফোটাও এবং কুড়ি থেকে পঁচিশ মিনিট ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকো, চিনি ও এলাচ গুঁড়ো যোগ করে। রসমালাইয়ের বলগুলো দুধের মধ্যে ডুবিয়ে সাজাও। দেখছো কেমন কোমল কোমল প্রেমে ভেসে বেড়াচ্ছে। উপরে পিস করা বাদাম ছড়িয়ে দাও। শেষে স্পর্শ প্রেমের চকচকে ঝলক। ঠান্ডা ঠান্ডা খাও যেন প্রেম আরও মিষ্টি হয়। কয়েক ঘন্টা ফ্রিজে রাখলে স্বাদ আরও নরম ও আরও প্রেম।